চৌগাছা আটচল্লিশ দলীয় ক্যারাম টুর্নামেন্ট, স্থান চৌগাছা বাজার। দ্বিতীয় রাউন্ডের খেলা বেনাপোল বনাম চৌগাছা। চৌগাছার প্রবীণ প্লেয়ার মনিরুজ্জামান মনি এবং বেনাপোলের শার্শা মাসুদ রানা এবং রুবেল, এবং চৌগাছা হয়ে খেলা করতেছেন খুলনার সেই বিখ্যাত প্লেয়ার রাকিব। আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু আমি খেলাটা বেশিরভাগ এখন রিয়েল খেলাটা দিচ্ছি, আগাগোড়ে আমি রিয়েল খেলাটা দিতাম, যেহেতু খেলাটা একটু এডিটিং করতাম, কারণ ভালো খেলাটাই আমি তখন দিতাম। মূল যে খেলার যে হিসেব কিতাব এটা কিন্তু থাকতো না। এখন বর্তমান যে রিয়েল খেলাটা, যেভাবে খেলাটা হয় পুরো সেইভাবে আমি উপস্থাপনা করলাম, আপনারা দেখতে থাকুন। যে আসলে খেলা ওই গুটি গেলেই যে ভালো প্লেয়ার, কিন্তু আমার কাছে তা মনে হয় না, অন্য কারোর কাছে কি মনে হয় তা জানি না। তবে আমার কাছে হলো মূল হতো হতে হবে যে পয়েন্টটা কিভাবে নেওয়া যায়। টার্গেট হলো এই, এক পাই দশ পাই কি ছয় পাই ওটা বড় কথা না, বড় কথাটা পয়েন্টটা প্রতিবারে নেওয়ার চেষ্টা। তা আসুন খেলাটা দেখতে থাকুন। আর যারা ফুল ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্টে একটু লিখবেন, যেহেতু আমি শর্ট ভিডিওটা বেশি ছাড়তাম, আপনাদের অনুরোধে অনেকে বলে ভাই আমাদের ফুল ভিডিও খেলাটা দিন। আসলে ফুল ভিডিও খেলাটা দেওয়াটা so tough, part by part না দিলে কিন্তু ফুল ভিডিওটা হবে না, যেহেতু এক ঘন্টার উপরেও অনেক সময় লাগে, অনেকে ধৈর্য ধরে দেন। পার্ট বাই পার্ট দিলে আপনারা দেখতে পারবেন। তা আপনারা যদি অবশ্যই আমাদের একটু সাপোর্ট করেন, আমরা কিন্তু এই খেলাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। যেহেতু আমরা কিন্তু আপনাদের বিনোদন দেওয়ার জন্যেই কিন্তু এই কষ্ট করে আমরা এই ভিডিওগুলো করি, তা আপনারা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। এবং যারা আমাদের এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
এই যে খেলাটা হচ্ছে, খেলাটা অনেক সিনিয়র প্লেয়ার, যশোর জেলা চৌগাছা থানার মনিরুজ্জামান মনির অনেক প্রবীণ প্লেয়ার। তারা সে যাদের সাথে খেলা করতেছে তার সন্তানদের বয়সী, তারপরেও কিন্তু মনিরুজ্জামান মনি কিন্তু অনেক ভালো খেলা করে। যেহেতু আগের বোর্ডগুলো নিয়ে খেলা হতো সিমপ্লেক্স বাদে বরিক দিয়ে, বরিক পাউডার, এখন কিন্তু সিমপ্লেক্সের খেলা যেহেতু অনেক সোটাপ, অনেক রিস্ক হয়ে যায়। স্যালেন্ডার করে নিয়েছে মনিরুজ্জামান মনির। তাহলে আপনারা ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি কেউ ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লিটন ক্যারাম বোর্ড, শাখাটি কালীতলা, যশোর। আমাদের এখানে গ্লাসের বোর্ড, প্লাইউডের বোর্ড, সব ধরনের বোর্ড বিক্রয় করি সুলভ মূল্যে, ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের এখানে ভালো ভালো স্ট্রাইক গুটি আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন এবং সবচেয়ে ভালো মানের স্ট্রাইক আমাদের কাছে পাবেন। আপনারা ইন্ডিয়ান বলেন আর চায়না বলেন, সব ধরনের স্ট্রাইক আমাদের কাছেই থাকে। আমরা এগুলো বিক্রয় করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one seven nine zero two one five two six two, এই নম্বরে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এবং বোর্ডগুলো আমরা ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাসুদ এবং রুবেল জুটি কিন্তু এই শার্শা থানার মধ্যে টপ খেলোয়াড়। এদিকে আছে দুই তুখোড় নব্বই দশকের মনিরুজ্জামান মনি এবং তার সঙ্গে সহযোগিতা করতেছেন বর্তমান ভাইরাল প্লেয়ার, খুলনার বিখ্যাত প্লেয়ার রাকিব হোসেন রাকিব। তাহলে আপনারা ধৈর্য সহকারে দেখুন, এটা একটা হাই ভোল্টেজ ম্যাচ। এখান থেকে যারা উঠবে তারাই কিন্তু সেমিফাইনালের খেলার সুযোগ পাবে। যেহেতু অনেক ধৈর্য সহকারে দেখুন, ভালো লাগবে। ধন্যবাদ।